আপনিও কি প্লে স্টোরের password ভুলে গিয়েছেন? প্লে স্টোরের password খুঁজে পাচ্ছেন না? যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওটি আসছেন, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন প্লে স্টোরে ভুলে যাওয়া password কিভাবে বের করতে হবে এবং এবং খুব সহজে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইনফরমেটিভ ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। হাতে সময় এবং মনে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। আর সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা যে ক্রোম অ্যাপ্লিকেশন থাকবে সেই ক্রোম অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ক্রোম অ্যাপ্লিকেশন, এখানে দেখতে পাচ্ছেন আমার ক্রোম অ্যাপ্লিকেশন, সেই ক্রোম অ্যাপ্লিকেশনের মধ্যে আমি চলে আসলাম। এই ক্রোম অ্যাপ্লিকেশনে চলে আসার পর সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পারবেন এখানে ট্রিপল ডট নামে একটি অপশন, সেই ট্রিপল ডট এর উপরে আপনি ট্যাপ দিবেন। যখন আপনি ওর উপর ট্যাপ দিবেন তখন আপনি এখানে দেখতে পাবেন নিচের দিকে সেটিং নামে একটি অপশন, সেই সেটিংসের উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি সেটিংসের উপর আপনি ক্লিক দিবেন তখন আপনি নিচের দিকে দেখতে পারবেন এখানে দেখতে পারবেন Google password manager. Google password manager এখানে আপনি password পেয়ে যাবেন যখন আপনার মোবাইলে একটি জিমেল অ্যাকাউন্ট থাকবে। মনে করুন আপনি গুগল password ম্যানেজারের উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি ট্যাপ দিবেন এখানে দেখতে পারেন এখানে আপনার প্লে স্টোরে password চাইলে আপনি এখান থেকে দেখতে পারবেন, কারণ আমার মোবাইলে মাল্টিপল জিমেল অ্যাকাউন্ট থাকবে। মনে করুন আপনার মোবাইলে যদি একটির বেশি জিমেল অ্যাকাউন্ট থাকে আর প্লে স্টোর যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার লগ ইন করা আছে সেই জিমেল অ্যাকাউন্টকে আপনাকে সবচেয়ে প্রথমে সিলেক্ট করে দেবে। মনে করুন এর উপরে আসে, এখানে আসার পর উপর দিকে আপনি দেখতে পারেন আপনার প্রোফাইলের লোগো, সেই প্রোফাইলের লোগোর উপরে আপনি ট্যাপ দিবেন। যখন আপনি এর উপরে ক্লিক দেবেন তখন আপনি এখানে দেখতে পারবেন এখানে গুগল অ্যাকাউন্ট। এখানে আপনি তখন আসবেন যখন মনে করুন আপনি ক্রোম অ্যাপ্লিকেশনে আসবে আসলেন, ক্রোম অ্যাপ্লিকেশনে যদি আপনি আপনার password খুঁজে না পান তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার এই জিমেল আইডির ভিতরে আপনার প্লে স্টোর লগ ইন করা নাই। প্লে স্টোর যে জিমেল অ্যাকাউন্টের ভিতরে লগ ইন করা আছে সবচেয়ে প্রথমে সেই জিমেল অ্যাকাউন্টে আপনাকে যেতে হবে। তাহলে আমি কি করবো, আমি প্রথমে সেই জিমেল অ্যাকাউন্টের মধ্যে যাব। তাহলে এখানে দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট, তার উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি ওর উপরে ক্লিক দিবেন তখন আপনি উপরের দিকে আরেকটি অপশন দেখতে পাবেন, এখানে এই অপশনটি, এই অপশনের উপর আপনি ট্যাপ দিবেন। এই অপশনের উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি ওর উপর ট্যাপ দিবেন আপনার মোবাইলে যতগুলো জিমেল অ্যাকাউন্ট জিমেল অ্যাকাউন্ট থাকবে প্রত্যেকটি জিমেল অ্যাকাউন্ট আপনি এখানে দেখতে পারবেন। এখানে আসার পর যে জিমেল সেই জিমেল অ্যাকাউন্ট আপনি সিলেক্ট করবেন যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার প্লে স্টোর লগ ইন করা আছে। মনে করুন আমার এই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার প্লে স্টোর লগ ইন করা থাকবে। তো এখানে আসার পর আপনি এখানে সবচেয়ে উপরে দিকে চলে আসবেন, এখানে দেখতে পাবেন password ম্যানেজার, সেই password ম্যানেজারের উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি password ম্যানেজারের উপর ট্যাপ দেন তো ফাইনালি এখানে আপনি আপনার প্লে স্টোরের password দেখবেন। তখন আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে আপনি এখানে দেখতে পাবেন গুগল ডট কম, সেই গুগল ডট কম এর উপর আপনি ট্যাপ দিবেন। তো এখানে আপনি দেখতে পাবেন আমার স্ক্রিনটি ব্ল্যাক হয়ে যাবে প্রাইভেসির জন্য।
আমি প্রাইভেসির জন্য স্ক্রিনটি ব্ল্যাক হয়ে দিলাম, আমি এখন আমার লকটি দিয়ে দিলাম। আপনারা প্রাইভেসি password চাইবে। ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন আমি আমার প্লে স্টোরে যে password টি থাকছে এই password টি আমি ফাইনালি এখান থেকে খুঁজে পেয়ে গেলাম। মনে করুন যদি আপনি এখান থেকে খুঁজে না পান তাহলে আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। এখান থেকে ব্যাক চলে আসার পর আপনি কি করবেন, আপনি আপনার play store অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এই play store অ্যাপ্লিকেশন চলে আসার পর সবচেয়ে উপর দিকে আপনি দেখতে পারবেন প্রোফাইলের লোগো, সেই প্রোফাইলের লোগোর উপরে আপনি ট্যাপ দিবেন। যখন আপনি এর উপর ট্যাপ দিবেন তখন আপনি এখানে নিচের দিকে উপরে সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পারবেন এখানে গুগল অ্যাকাউন্ট, সেই গুগল অ্যাকাউন্টের উপর আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি গুগল অ্যাকাউন্ট এর উপর আপনি ট্যাপ দিবেন তখন সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পারবেন এখানে password ম্যানেজার, সেই password ম্যানেজারের উপর আপনি ট্যাপ দিবেন। এখানে password দিয়ে দেওয়ার পর আপনি ফাইনালি এখানে দেখতে পারবেন এখানে গুগল ডট কম। যখন আপনি গুগল ডট কম এর উপর আপনি ট্যাপ দিবেন তখন ফাইনালি আপনার প্লে স্টোরের password আপনি পেয়ে যাবেন। টোটাল ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি দেখে আপনার কিরকম লাগে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।